মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট্ট একটা ক্যারিং ক্যাজের মধ্যে একজোড়া ক্রিমসন বেরি কুনুর পাখি নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। এই পেয়ারটা হচ্ছে গুলশান একে ডেলিভারি করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আরো বেশ কিছু পাখি আমরা খাঁচার মধ্যে নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। এখানে একজোড়া সানকুনিউর পাখি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রানিং। এই পেয়ারটা আমরা পাবনাতে ডেলিভারি করে দিব। একজন ভাই প্রবাস থেকে এই পেয়ারটা কনফার্ম করেছে। আর তাছাড়া এখানে আরো অনেকগুলো পাখি আছে। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো কোকাটেল পাখি আছে। এই জোড়াটা আমরা বরিশাল ফিরোজপুরে ডেলিভারি করে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে, খুবই চমৎকার কালারের। এই জোড়াটার সাথে কিন্তু ব্রিডিং বক্স আছে, বক্সের মধ্যে তিনটা ডিম আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্স। তো এই লাভবার্ড পাখি জোড়া আমরা ঢাকা উত্তরাতে ডেলিভারি করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মোরগ আছে। এটা হচ্ছে গোল্ডেন সেব্রাইট, মূলত এগুলো হচ্ছে বিদেশি জাতের ফেন্সি মুরগি আর কি। তো এটা একটা রানিং মেল, আমাদের কাছে ফিমেল নেই। তো অনেকদিন যাবত এই মেলটা সিঙ্গেল পড়ে আছে, আমরা এটা এখনো পেয়ারিং করতে পারি নাই। আপনারা অনেকে আমাদের ব্লগ দেখেন, যদি আপনাদের কাছে গোল্ডেন শেভরাইটের রানিং ফিমেল থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে একটা ফিমেল দিতে পারেন, অথবা আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে এই মেলটা সংগ্রহ করে নিতে পারেন। আমরা দামটা বললাম না, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets Vlogger. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আমাদের কাছে কি কি পাখি কালেকশন রয়েছে প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো এবং দাম সম্পর্কে আইডিয়া দিব। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ছোট্ট একটি কথা, আমি ভিডিও স্ক্রিনে একটা স্ক্রিনশট দিয়ে রেখেছি, এটা হচ্ছে আমাদের নিউ একটা ফেসবুক পেজ। আপনারা অবশ্যই যারা আমাদের কন্টিনিউ ভিডিও দেখেন এই পেজে ঢুকে পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা ফেসবুকেও কিন্তু নিয়মিত আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিও শুরু করছি একজোড়া সানকনিউর পাখি দিয়ে। আপনারা দেখেছিলেন গত ভিডিওতে আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, তো একটা পেয়ার কিন্তু আমরা ডেলিভারি করে দিয়েছি, আর এইটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আর এখানে যে পেয়ারটা আছে, দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর আর সম্পূর্ণ রানিং একটা পেয়ার, প্রায় 3 বছরের মতো বয়স। এবং দুইটা পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল ডিএনএ কনফার্ম করা আছে। আপনারা যারা মেল ফিমেল নিয়ে চিন্তিত, চিন্তার দিন শেষ, কেননা আমরা বড় বড় পাখিগুলো আপনাদেরকে ডিএনএ কনফার্ম করে দিচ্ছি। তো যাই হোক, যারা সানকুনুর পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 40,000 টাকা একদম। এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। যারা ঢাকার বাহিরে ডেলিভারি নেবেন সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। প্রতিটি পাখি কিন্তু রেড ফ্যাক্টর, বুকের নিচটা অনেক লাল দেখতে পাচ্ছেন। আর এখানে দুইটা জোড়া আছে, দুইটা জোড়াই কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা শখের বসে পাখি পালবেন অথবা বাণিজ্যিকভাবে পাখি পালতে চাচ্ছেন, আপনারা অবশ্যই কুনুর পাখি পালতে পারেন, কেননা কুনুর পাখিতে রিস্ক কম, এই পাখিগুলোর রোগবালাই একেবারেই কম এবং এই পাখিগুলোর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আর বর্তমানে কিন্তু যে কোনো পাখির কিন্তু অনেকটা দাম কমে গেছে, যার ফলে আপনারা চাইলে এখন ভালো ভালো পাখিগুলো কালেক্ট করতে পারেন। অনেকে আছেন টাকার প্রবলেমের কারণে কিন্তু দামি পাখিগুলো নিতে পারেন না, যেহেতু সব পাখির দাম কিছুটা কমে গেছে, আপনারা এখন চাইলে মোটামুটি মিডিয়াম রেঞ্জের পাখিগুলো নিয়ে পালতে পারেন। তো স্ক্রিনে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ইয়েলো সাইডেড কোনুর, এই পাখিগুলো কিন্তু আমরা একসময় 12, 13, 14 হাজার টাকা জোড়াও বিক্রি করেছি। এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে। আপনারা চাইলে এখান থেকে এক দুই জোড়া সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা করে, এটা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে পাইনাপেল কুনুর, ডাবল রেড ফ্যাক্টর, খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যারা পাইনাপেল কুনুর পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু মাত্র একটা পেয়ারে আছে, এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর এবং দুইটা পাখির পায়ে কিন্তু রিং পরানো আছে, ডিএনএ কনফার্ম করা। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা একদম, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন আপনারা জানেন যে আমরা সব সময় আপনাদেরকে ভালো ভালো পাখিগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু আমরা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, যেটা আমরা শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে দিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া লাভবার্ড পাখি আছে। এইটার মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। অনেকেরই পছন্দের এই পাখিগুলো। আপনারা সকলেই জানেন যে আমাদের বাংলাদেশে কিন্তু লাভবার্ড পাখি খুবই জনপ্রিয় একটা পাখি, আর এই পাখিগুলো খুব সহজেই কিন্তু বাজারজাত করা যায়। তো যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আজকে আপনারা অবশ্যই এই পেয়ারটা কালেক্ট করবেন, কেননা এই পেয়ারটার সাথে আপনারা আজকে ২,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন। গত ভিডিওতে কিন্তু এই পেয়ারটার এক দাম ছিল ১১,০০০ টাকা, আজকে আমরা এই পেয়ারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র ৯,০০০ টাকায়। যারা ভিডিওটি দেখছেন এই সুযোগটা হাতছাড়া করবেন না, আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। সম্পূর্ণ রানিং খুবই অ্যাক্টিভ একটা পেয়ার দেখতে পাচ্ছেন। আশা করছি খুব দ্রুত এই পেয়ারটা ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আরও সুন্দর একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ারিং করে দেওয়া হয়েছে। এখানে রয়েছে পার ব্লু লাভবার্ড পাখি এবং green Fischer Ewing. Green Fischer ইউইংটা হচ্ছে ফিমেল আর পার ব্লুটা হচ্ছে মেল। তো দুইটাই কিন্তু রিং বার্ড। আপনারা জানেন যে লাভবার্ড পাখির বিভিন্ন মিউটেশন হয়ে থাকে। তো আপনারা এখানে দুইটা জিনিস বাছাই করতে হবে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে রিং বার্ড, একটা হচ্ছে নন রিং বার্ড। তো রিং বার্ড যে কোনো কালার আপনারা পেয়ার করতে পারেন, আর নন রিংয়ের যে কোনো কালার একসাথে পেয়ার করতে পারেন। তো যাই হোক, এখানে দুইটা পাখি মেল ফিমেল কনফার্ম করে আমরা একটা পেয়ার করে দিয়েছি। আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন। দুইটাই কিন্তু খুবই হাই মিউটেশনের পাখি। আর এই পেয়ারটা আপনারা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ফরপাস পাখি আছে, অনেকেরই পছন্দের এই পাখিগুলো। তো আমাদের কাছে দুইটা পেয়ার ছিল, একটা পেয়ার কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি, আর একটা পেয়ারই আছে এখানে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। লাঠিতে যেটা বসে আছে এটা হচ্ছে ফিমেল, আর মেলটা ঝুলে আছে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা যারা ভালো মানের ফরপাস পাখি খুঁজছেন, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলোর একসময় অনেক দাম ছিল আর খুব কম পাওয়া যেত। তো এখন কিন্তু কিছুটা অ্যাভেলেবেল হয়েছে, যার ফলে দামটাও অনেকটাই কমে গেছে। তো এই পাখিগুলো আমরা সাবেক দামটা নাই বললাম, বর্তমানে যে দামে আমরা বিক্রি করছি আমরা অবশ্যই সেই দামটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র ১২,৫০০ টাকা হলে। এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, এবং দুইটা পাখির পায়ে খুব সুন্দর দুইটা রিং পরানো আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এটা মিউটেশন হচ্ছে ভায়োলেট লাভবার্ড। বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন তারা কিন্তু ব্লু কালারের লাভবার্ড পাখিগুলো অনেক বেশি পছন্দ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। দুইটা পাখি কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো কিন্তু আমরা ৬ থেকে ৭,০০০ টাকা জোড়া বিক্রি করে থাকি। আজকের ভিডিও দেখে যারা এই পাখি জোড়া সংগ্রহ করবেন, আপনারা আজকে এই জোড়াটা পেয়ে যাবেন মাত্র ৫,৫০০ টাকায়। একেবারেই রানিং একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা খুবই high mutation, green opaline Fischer দেখতে পাচ্ছেন। চমৎকার মার্কিং দুইটা পাখির, মেল ফিমেল 100% কনফার্ম। বর্তমানে এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আশা করছি খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা একটু ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন, আপনারা চাইলে এই ধরনের লাভবার্ডগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই গ্রিন অপালাইন ফিশার এগুলো এত সুন্দর মার্কিং, এই ধরনের পাখিগুলো কিন্তু আমরা ১০-১১ হাজার টাকা জোড়া বিক্রি করেছি। তো আজকে এই জোড়াটা আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র ৮,০০০ টাকায়। এখানে কিন্তু আর কোনো রকম দাম দর করা যাবে না। যারা ভালো মানের পাখি খুঁজছেন তারা অবশ্যই আমাদেরকে সরাসরি কল দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে লাইন ফিশার। দুইটা পাখি কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে যেটা উড়াউড়ি করতেছে এটা হচ্ছে মেল, আর লাঠিতে যেটা বসে আছে দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডান পাশে এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা কিন্তু ফুল লোড, ওর পেটে হচ্ছে ডিম আছে।
এই পেয়ারটা কিন্তু 10 থেকে 12 দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। আর এই পেয়ারটা আপনাদেরকে আমরা একেবারেই কম দামে দিয়ে দিব, মাত্র 4500 টাকা। ডিম বাচ্চা অবশ্যই গ্যারান্টি পাবেন। ফিমেলটার পেটে যেহেতু ডিম আছে, আমরা আশাবাদী যে 10 থেকে 12 দিনের মধ্যে কিন্তু এই পেয়ারটা ডিম দিবে ইনশাল্লাহ। তো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কোকাটেল পাখি আছে, এটা হচ্ছে অ্যালবিনো কোকাটেল রেড আই। আর এটা একটা ফিমেল পাখি, সম্পূর্ণ রানিং। আর এটা হচ্ছে সুপার টেম, আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন। যারা ট্যাম করা পাখি অনেক বেশি পছন্দ করেন, বাসা বাড়িতে ছেড়ে দিয়ে পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পাখিটা বেস্ট হবে ইনশাল্লাহ। অথবা যাদের কাছে রানিং একটা মেল আছে, আপনারা চাইলে কিন্তু এই ফিমেলটা নিয়ে পেয়ার করতে পারেন। খুবই সুন্দর, খুবই অ্যাক্টিভ একটা পাখি। অ্যালবিনো কোকাটেল পাখি কিন্তু এমনি তো সবারই পছন্দের। তো যাই হোক, এখানে যে ফিমেলটা আছে এটা সুপার টেম। টেম করা পাখির দাম একটু বেশি হয় আপনারা জানেন। তো যাই হোক, আমরা এই ফিমেলটা কিন্তু 6000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।